একবারে প্রথম যেদিন খাই, ওই দিনই আমি লক্ষ্য করি আমার হাতে হচ্ছে ঘামা কমে গেছে।
জি।
একটা সময় গেছে এমনও যে আমি রাতে একা ঘুমাইতে পারতাম না, মানে এক রুমে একা থাকাটা আমার জন্য অনেক বেশি টাফ মনে হচ্ছে ওটা।
ছিল।
আমি রাত্রে ঘুমাইতামও না, সারা রাত জেগে সকালে মানে ঘুমাতাম। সেই জিনিসটা এখন কমে গেছে, মানে এখন আমি ঘুমাতে পারি অন্তত রাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি কেসের অনেস্ট রিভিউ দিচ্ছি। আমার সামনে যে ছেলেটি বসে আছে, ও ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। কি সাবজেক্টে?
মানে সে তুলনামূলক সাহিত্যে পড়ি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা, তো এই ভাই আমাদের কাছে এসেছিল একটা খুব কমন প্রবলেম, যেটা বাংলাদেশের অনেক মানুষ ভুগছে, হাতের তলা পায়ের তলা ঘামা আর কি। আর ওর খুব ভয় হতো আর কি, যেটা আমরা রাত্রিকালীন ভয়টা অনেক বেশি হইতো, নাইট মেয়ার যেটা আমরা বলছি মেডিকেলের ভাষায়। তো আলহামদুলিল্লাহ মাত্র একবারের ওষুধে ওর একটা রেডিক্যালি চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। তো ভাইজান, আপনার ওষুধ খাওয়ার পরে আপনার কেমন লাগছে এখন?
আমি যখন ওষুধ খাওয়া শুরু করি, মানে একবার প্রথম যেদিন খাই, ওই দিনই আমি লক্ষ্য করি আমার হাতে হচ্ছে ঘামা কমে গেছে অনেকটা।
জি, আলহামদুলিল্লাহ।
এবং তারপরে আমি আমার যে বড় ভাইকে জানাই ঘটনাটা যে সেরকমের, তো জানার পরে যার মাধ্যমে আর কি আমি ডাক্তারের কাছে এসেছিলাম, তিনি বললো আরেকদিন খেয়ে দেখো তারপরে কি হয়। তো তারপরের দিন খাওয়ার পরে আরও কমে যায় এবং তার কিছুদিন পরে আমি ভাবি যে হয়তো ভয়টাই থাকবে, ভয়টা একেবারেই মানে এটা ধীরে ধীরে কমে গেছে। মানে গত এক মাসের মধ্যে আমি ভয়টা আস্তে আস্তে করে মনে করার চেষ্টা করছি, কিন্তু ভুলে মানে চলে গেছে। একটা সময় গেছে এমনও যে আমি রাতে একা ঘুমাইতে পারতাম না, মানে এক রুমে একা থাকাটা আমার জন্য অনেক বেশি টাফ মনে হচ্ছে ওটা।
ছিল।
আমি রাত্রে ঘুমাইতামও না, সারা রাত জেগে সকালে মানে ঘুমাতাম। সেই জিনিসটা এখন কমে গেছে, মানে এখন আমি ঘুমাতে পারি অন্তত রাতে একা।
This is the miracle success of homeopathy. আমরা এটা বলতে পারি যে হোমিওপ্যাথিক ওষুধ যদি আমরা মানসিক, শারীরিক এবং মায়াজেমেটিক এবং আমরা যদি তার ফ্যামিলি হিস্ট্রির উপরে কেন্দ্র করে, যেটা হোমিওপ্যাথির মূল বিশেষত্ব, এটা যদি আমরা করে যদি অ্যানালিটিক্যালি যদি একটা মেডিসিন সিলেকশন করে দিতে পারি, তাহলে যে কত মিরাকেলি চেঞ্জ হয় তারই একটি উদাহরণ হিসাবে এই কেসটি আমি রেকর্ড করলাম। তো আমরা আপনার জন্য দোয়া করি, আপনি অনেক ভালো থাকবেন এবং আপনি অনেক ভালো একটা লাইফ লিড করছেন। আমরা এই দোয়াটা করি যে এই লাইফটা আপনার সারা জীবন লাস্টিং করুক। ভালো থাকবেন আপনি।